আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ থাইল্যান্ডের একটি বড় সুপার শপে আপনাদের দেখাবো বিভিন্ন শাকসবজি, ফলমূল ও মাছ মাংসের দামের তুলনামূলক একটি চিত্র। কেননা থাইল্যান্ডের বিভিন্ন বাংলাদেশি হোটেলে যাওয়ার পর ম্যাক্সিমাম মানুষ বলে থাকে খাবারের দাম অনেকটা বেশি। আজ হয়তোবা আপনারা সেই ধারণাটা সঠিক না ভুল সেটি আপনি নিজেই ঠিক করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এত বিশাল বড় সুপার শপ আর এত পণ্যের সমাহার, আমার মনে হয় না আমি 2 ঘন্টাতেও পুরোটা কাভার করতে পারবো। তবে চেষ্টা করব আপনাদের স্বল্প সময়ের মধ্যে খানিকটা ধারণা দেওয়ার জন্য। শুরুতেই আপনাদের দেখাচ্ছি লেবুর দাম। এই ধরনের প্যাকেটে 50টি লেবু থাকে। প্রতিটি লেবুর দাম পড়ে বাংলা টাকায় প্রায় 18 টাকা। এই রকম 10 পিসের প্যাকেট কিনলে খরচ পড়ে 59 থাইবাত, অর্থাৎ বাংলা টাকায় প্রতি লেবুর দাম পড়ে প্রায় 22 টাকা। সেই হিসাবে এক হালির দাম পড়ে 88 টাকা। একবার ভেবে দেখুন, আমাদের রোজার মাসের অবস্থা ঠিক এরকমই হয়।
এই হচ্ছে পেঁয়াজ,
এই পেঁয়াজটা ইম্পোর্ট করা, 35 থাইবাত মানে বাংলাদেশি টাকা 134 টাকা প্রায়।
35 বাত। আর ছোটটা তুলনামূলক একটু সস্তা, এটা হচ্ছে 23 বাত,
বন্ধুরা, এই পেঁয়াজগুলো একটু ডিসকাউন্ট দেওয়া, বাংলা টাকায় প্রায় 111 টাকা কেজি।
29 বাত, এটা 29 বাত।
39 বাত। এগুলো সব পেঁয়াজ 35, 43, আমাদের ছোট দেশি পেঁয়াজের মতো যেটা, এটা 43 বাত। হচ্ছে রসুন 85 বাত।
চাইনিজ রসুনের দাম বাংলা টাকায় 325 টাকা হলেও থাইয়ের নিজস্ব যে রসুন সেটা প্রায় 610 টাকা।
হচ্ছে আলু 38 বাত, 33 বাত। আর এটা মেবি মিষ্টি আলু হচ্ছে 45 বাত। এটা আরো হাই কোয়ালিটির মিষ্টি আলু 79 বাত, 79। এটা মনে হচ্ছে আমাদের দেশের কচু, 79 বাত, 79। হচ্ছে মেলামাইন প্রোডাক্ট 39 বাত।
মিষ্টি কুমড়া প্রতি কেজি প্রায় 110 টাকা।
এই যে আমাদের দেশের চাল কুমড়া বলি যেটা আমরাকে, 25 বাত। আর ছোটগুলা হচ্ছে আপনার 22 বাত। গাজর হচ্ছে বেগুন 69, হচ্ছে লম্বা বেগুন এটাও বেগুন 45 বাত। আর হচ্ছে পেঁপে 22 বাত। পাতাকপি, পুঁই শাক, ছোট ছোট বেগুন আমাদের বাংলাদেশের মতো। হচ্ছে করলা 45।
বন্ধুরা, আম জাত ভেদে সাধারণত 120 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে পার কেজি পাওয়া যায়।
হচ্ছে আম,
আর হ্যাঁ বন্ধুরা, থাইল্যান্ডে আসলে অবশ্যই আম ট্রাই করবেন, তাদের আম অত্যন্ত সুমিষ্ট।
শসা 15 টাকা পার কেজি।
এই হচ্ছে নাশপাতি, বাংলা টাকায় প্রায় 170 টাকা পার কেজি। আর এই হচ্ছে কমলা লেবু। কমলা লেবু জাত ভেদে 200 থেকে 250 টাকার মধ্যে পার কেজি পাওয়া যায়।
তরমুজ হচ্ছে আপনার 24 থাই বাত পার কেজি।
বন্ধুরা, আপনাদের হিসাব করার সুবিধার্থে আরেকটি তথ্য দিয়ে রাখি, যেটা শুরুতেই বলা উচিত ছিল। যাই হোক, থাই এক বাত সমান হচ্ছে বর্তমান বাজার দর অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রায় 3 টাকা 83 পয়সা। আপনারা হিসাবের সুবিধার্থে 4 দিয়ে গুণ করে হিসাব করতে পারেন।
3850।
বিশাল আকৃতির এই ক্র্যাব দাম প্রায় 3850 থাই বাত পার কেজি, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 10 থেকে 11 হাজার টাকা।
ক্যাটফিশ।
বন্ধুরা, এই হচ্ছে গরুর মাংস। সাধারণত 1300 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে পার কেজি পাওয়া যায়। গরুর ধরন এবং মাংসের প্রকৃতি অনুযায়ী দাম কম বেশ হবে। তবে খেয়াল করলাম থাই যে গরুর চাইতে অস্ট্রেলিয়ান গরুর মাংসের দাম তুলনামূলক একটু বেশি।
739 Thai baht Thai Angus beef, আর অস্ট্রেলিয়ান অ্যাঙ্গুস বিফ হচ্ছে 999 থাই বাত।
বন্ধুরা, পোলট্রি সেকশনে আসার পরে দেখতে পেলাম এখানে মুরগির শরীরের বিভিন্ন অংশ পার্ট বাই পার্ট তারা পৃথক আকারে বিক্রি করে।
পোলট্রির হাত পা হচ্ছে আপনার কি বলে পোলট্রির পাখনা যেটা, এটা হচ্ছে 60 বাত পার কেজি। গিজার্ড, চিকেন গিজার্ড হচ্ছে আপনার 77 থাই বাত। হৃৎপিণ্ড chicken heart KG 51, chicken liver 107 Thai baht per KG. আচ্ছা, হাঁসের মাংস 195 টাকা, 195 থাই বাত। চিকেন ব্রেস্টের মাংস হচ্ছে 73 থাই বাত। আর এটা হচ্ছে চিকেন টেন্ডারলয়েন কেজি 93। মুরগির যে বুকের অংশ, এটা হচ্ছে মাত্র 25 থাই বাত পার কেজি। এই ধরনের চিকেনের লেগ পিস হচ্ছে 68 থাই বাত। মুরগির পা অনেক দাম ভাই, 103 থাই বাত। হচ্ছে চিকেন ড্রামস্টিক কেজি হচ্ছে 73। টু জয়েন্ট উইংস হচ্ছে 122 থাই বাত।
সময় স্বল্পতার কারণে আমি সব কিছু হয়তোবা সুন্দরভাবে আপনাদের দেখাতে পারিনি, তবে ইনশাল্লাহ চেষ্টা করব আগামীতে আরও ভালোভাবে দেখানোর জন্য। বন্ধুরা, কি মনে হলো আপনাদের, থাইল্যান্ড কি ব্যয়বহুল না আমাদের বাংলাদেশের মতোই? অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।